ধ্বনি উচ্চারণে মানব শরীরের যেসব প্রত্যঙ্গ জড়িত সেগুলোকে একত্রে কি বলে? সঠিক উত্তর বাকযন্ত্র। কোনটি মেঘ শব্দের প্রতিশব্দ নয়? সঠিক উত্তর অন্তরিক। দন্তবর্ণ কোনগুলো? সঠিক উত্তর ত, থ, দ, ধ, এগুলো দন্তবর্ণ। সমাস শব্দের অর্থ কী? উত্তর সংক্ষেপণ। সমাস শব্দের অর্থ সংক্ষেপণ। চন্দ্র এর সমার্থক শব্দ নয় কোনটি? উত্তর অদ্রি। সুরভি শব্দের বিপরীত শব্দ কোনটি? পুঁতি। সঠিক উত্তর পুঁতি। পুষ্প এর সমার্থক শব্দ নয় কোনটি? সঠিক উত্তর অবনী। সঠিক উত্তর অবনী। চপল এর সমার্থক শব্দ নয় কোনটি? উত্তর গম্ভীর। সবাইকে ধন্যবাদ।